Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। মাঝ রাস্তায় এসে আমার বরের মানে কি বলবো গাড়ির চাকার হাওয়াটা পড়ে গেছে। তো বর সেটাই ভাবছে কিভাবে পড়লো, তো সেটা দেখছে। আবার এদিকে হরেনটাও কিন্তু কাজ করছে না। তো আমরা এখন চলে এসেছি মাম্মার স্কুলে। তো মাম্মার স্কুল তো গরমের জন্য এক মাসের ছুটি পড়ে গেছিলো, তো সামনের সোমবার থেকে কিন্তু মাম্মার স্কুল আবার চালু হয়ে যাবে। তার আগেই কিন্তু মাম্মার স্কুলে একটা medical camp বসিয়েছেন। তো সেখানেই বাচ্চাদের গার্জেনদের সবাইকে ডাকা হয়েছে, বাচ্চাদের একটু চেক আপ করা হবে বলে। আর অনেক দিন পরে মাম্মা স্কুলে এসছে। এখানে মন্দিরে দেখো মাম্মা প্রণাম করে নিল। আর অনেক দিন পরে এলাম, আমিও প্রণাম করে নিয়েছি। আর দেখো এখনও পর্যন্ত মন্দিরের গেটটা খোলা ছিল, তো একটু পরে বন্ধ হয়ে যাবে। আর স্কুলের ভেতরের পরিবেশটা দেখো কত সুন্দর, ফুল গাছে একদম মানে ভরা পরিবেশ, সুন্দর পরিবেশ, সবুজে সবুজে। তো চলো আমরা এখন ভেতরে যাই, ওখানে মনে হয় লাইন দিতে হবে।
দিতে হবে। এই যে আমি আর মাম্মা যাচ্ছি, আর পা একদম পুড়ে যাচ্ছে, কারণ জুতোটা ওদিকটাই খুলতে হয়েছে। আর এইটুকুনি হেঁটে হেঁটে যেতে হচ্ছে দেখো খালি পায়ে। তো অনেক রোদ আজকেও। তো চলো লাইন দিতে যাই। তো সাড়ে দশটার মধ্যে আসতে বলেছিল, এখন বাজে ওই এগারোটার মতন বাজে। তো আমরা চলে এসেছি। আর মাম্মা নিজের স্কুলটা ভালোভাবে দেখছে, আবার সোমবার থেকে আসবে। এক মাস ছুটি ছিল, পাস হয়ে গেছে।
বন্ধুরা আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর ভেতরটাই দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর আজকে সেরকম গরমও পড়েছে, খুব গরম পড়েছে আজকে। তো স্কুলের সমস্ত বাচ্চাই আজকে চলে এসছে শরীর চেক আপ করতে। তো ভেতরে ঢুকতেই কিন্তু বাচ্চাদেরকে আলাদাভাবে বসার জায়গা দেওয়া হয়েছে, সেখানে বসে পড়েছে। আর গার্জেনদের দেখো আলাদা জায়গা দেওয়া হয়েছে। তো আমার মা মেয়েরা অন্য জায়গায় বসেছে, আর আমরা এখানে দেখো তিন বন্ধু বসে বসে গল্প করছি।
ভেতরে ঢুকিয়ে আমি বসিয়ে দিয়ে এসেছি। এখন আমার বর বাইরে বসে আছে বেচারা। তো জলের বোতলটা আমি নিয়ে চলে এসেছি, ওই জন্য যাচ্ছি ওকে একটু জল দিতে, ও জল তেষ্টা পেয়েছে। তো মামার লাইন এখন অনেক দেরি আছে। চলে এসেছি, আমার বর সেই টোটোটায় বসে আছে।
জল খাইয়ে দিয়ে আমি দেখো আবার ভেতরে ঢুকে যাচ্ছি। যতক্ষণ না মাম্মার হবে ততক্ষণ আমি বেরোতে পারবো না। এক মাস স্কুল বন্ধ ছিল, দেখো এখানে ঘাসগুলো কি লম্বা লম্বা হয়ে গেছে, বড় বড়। আর এখানে বাচ্চাগুলোর গাড়ি দোলনা সব মুড়ে রাখা আছে। আবার বাচ্চাগুলো স্কুলে আসবে, আবার হইচই হবে।
বন্ধুরা, ভেতরে ঢুকে অনেকক্ষণ বসার পরে দেখলাম আজকে কিন্তু অনেক গার্জেনই আসেনি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো বাচ্চারা নিজের শরীর কি এখানে চেক আপ করাবে, তার আগেই কিন্তু বাচ্চারা আসো আরও বেশি কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে কিন্তু লাইনের কোনো ব্যবস্থা ছিল না, যে যেরকম যেতে পারবে আর কি। যারা চালাক বাচ্চা তারা কিন্তু ঠেলে ঠুলে আগে চলে যাচ্ছে, আর যারা বোকা তারা কিন্তু আরও পেছনেই হতে থাকছে। তো আমার মাম্মার থেকে অনেকজনা কিন্তু লাস্টে এসছে, আমি দেখেছি, তারা কিন্তু ঠেলে ঠুলে আগে চলে গেছে। আর এখন ওই বেলা মানে আমরা এসেছিলাম এগারোটার সময়, আর এখন একটা মতন বাজে, এখনও কিন্তু মাম্মার হয়নি। আর মাম্মা এদিকে কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে, কেমন হচ্ছে বলছে। তোরা সকালে কিন্তু আসার সময় মাম্মাকে আমি সেরকম মানে ভারী কিছু খাবার খাইয়েও আনিনি, একটু অল্প করে হয়তো ভাত খাইয়ে আনলে ভালো হতো, তাহলে হয়তো থাকতে পারতো। তো সকালে উঠেছিল তখনই কিন্তু ওকে আমি একটু দুধ আর বিস্কিট দিয়েছিলাম, তো সেটাই ও খেয়ে আর নিয়ে চলে এসেছিলাম। জানি যাবো তাড়াতাড়ি চেক আপ হবে, আর বাড়ি চলে এসে আবার দুপুরে ভাতটা খাবো।
তো আমরা চেক আপ করিনি, যা ভিড় আর প্রচণ্ড ভিড়, আমরা বেরিয়ে চলে এসেছি।
তো এখন ওই দুটো বেজে গেছে, তো আর মানে অপেক্ষা করা যাচ্ছে না।
বাবা বাচ্চাগুলো সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। আর মাম্মাকে তো আমি খাইয়ে সেরকম নিয়ে আসিনি, শুধু দুধটা খেয়ে এসেছিলো সকালে, ওই জন্য বাড়ি চলে যাবো।
মাম্মা এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলে বাড়ি নিয়ে চলো আমাকে, আমার কিরম হচ্ছে, আমার মনে হচ্ছে জ্বর চলে আসবে। তো সেই জন্য আর থাকলাম না ভেতরে।
নে
আর সত্যি কথা বলতে আমাদেরই কষ্ট হচ্ছে, তাহলে বাচ্চাগুলোর কত কষ্ট হচ্ছে বলো।
ওই আরোহীর মা, এই আমার মেয়ে বলছে আর এক ঘন্টা থাকলে আমার জ্বর এসে যাবে।
তো সেই জন্য ওর বাবাকে বললাম, তোর বাবা বললো ঠিক আছে চেক আপ করাতে হবে না, চলো বাড়ি চলে যাই। আর শুধু আমি বেরিয়ে যাইনি বন্ধুরা, অনেক মারাই কিন্তু বেরিয়ে যাচ্ছে, কারণ বাচ্চাগুলোকে অনেক মারাই কিন্তু কিছু না খাইয়ে নিয়েই চলে এসছে।
কিরম হচ্ছে বলো, খিদে পায় না বাচ্চাগুলো? আরো অসুস্থ হয়ে গেছিস বল আরোহী? হ্যাঁ, পায়ে প্রবলেম চলে এসছে। এই কুলপিওয়ালা আসছে কত দূরে, কাছাকাছি এলে নয় হতো।
পাঁচ টাকা করে নাও, দশটা দিয়ে দাও। বড়গুলো তো কি হয়
নতুন আইসক্রিম নিয়েছি টবিল ফেলার।
ফেলার কি?
এবার
বন্ধুরা, স্কুল থেকে বেরিয়েই কিন্তু কিনে নিয়েছি আমরা তালের কোয়া, যেটা খেতে আমার খুব ভালো লাগে। তো মাম্মা খেয়ে নিল আইসক্রিম, ও বললো ওইটা খাবে না, তো আমরা কিন্তু নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়েই খাবো। আর এখন আমাদের দেখো সেই গ্রামের আঁকা বাঁকা পথ ধরে আবার আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো, আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেই বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে নাও, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।